ভাই আমি কিন্তু সাঁতার পারি না।
আসলে
এক দুই তিন চার।
আসেন, এটা এটাই শেষ আপনার।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আমার সীমানা, এই যে মাত্র এতটুকু আসতে পারছি। আমি যদিও সাঁতার পারি না, কিন্তু সবখানে আমার এই পুকুরে গোসল করতে ভালো লাগে। আমরা মাত্রই পুকুর থেকে গোসল করে উঠলাম, এখন আমরা হলে যাব। আমি আছি হচ্ছে রাজবাড়ী সরকারি কলেজে। কলেজ ক্যাম্পাসটা অনেক বড়, মানে ভিতরে অনেক জায়গা, এই পাশে পুকুর, এই পাশটায় মাঠ। আমরা যেদিকে যাইতেছি এইদিকে হচ্ছে ছাত্রাবাস, পাঁচতলা ভবন। এরকম ভবন কয়টা আছে ভাই?
তিনটা আছে, ছাত্রদের জন্য তিনটা আর হচ্ছে মেয়েদের জন্য একটা।
আচ্ছা, আমরা চলে আসছি চারতলায়, এখানে মূলত থাকতেছি। এই পাশে হচ্ছে মানে কাপড় শুকাই দিতেছে ভাই। আর আমি যদি রুম দেখাই, মানে যেই রুমে আছি, এই যে ভিতরে এক ভাই পড়তেছে, যেহেতু আজকে ওনাদের পরীক্ষা। আর আমি আপাতত এই বেডে আছি। এই পাশ দিয়ে বারান্দা আছে, এই যে পিছনের সাইডেও বড় একটা পুকুর আছে। আর বারান্দাটা মোটামুটি ছোট হইলেও মানে গাছ লাগাইছে, খুব সুন্দর লাগতেছে। আমরা এখানে ডাইনিং এ হচ্ছে দুপুরে খাবার খাইলাম। আর হচ্ছে সোহান ভাই চলে যাবে, ওনার হচ্ছে আজকে পরীক্ষা। শুভকামনা, ভালো মতো পরীক্ষা দেন।
ঠিক আছে ভাই, দোয়া করবেন আমার জন্য।
হ্যাঁ অবশ্যই দেখা হবে। কখন দেখা হবে?
ঠিক আছে, ছয়টায় শেষ হবে, আমি সাড়ে ছয়টার মধ্যে ইনশাল্লাহ চলে আসবো।
বিকালে? ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
সাইকেল ভাইয়ের চাপ, ভাইয়ের চাবি আছে আপনি?
হ্যাঁ আমার কাছে চাবি। আমরা এখন হল রুমে, মানে টিভি রুম বলে, এখানে অনেকে সাইকেল রাখছে, বাইক রাখছে, আর এই পাশে ক্যারাম আছে। আমরা আজকে ক্যারাম খেলবো এখন। ভাই শুরু করেন, মারেন। সাগর ভাই সাইকেল নিয়ে একটু বেরোইছি, এখন ওনাদের কলেজের ভিতরেই। এটা হচ্ছে ওনাদের কলেজের ভিতরে, কলেজটা যথেষ্ট বড়। মূলত এই কলেজের সাগর ভাই আমাকে ইনভাইট করছে, গতকাল রাতেই আসছি। এটা হচ্ছে এই রাজবাড়ী সরকারি কলেজের মেইন গেট।
আমি শরীফুল ইসলাম, আমার বাসা রাজবাড়িতেই।
মূলত রাজবাড়ী জেলার নামকরণ করা হয় এই রাজা সূর্যকুমারের নাম অনুসারে। আর শরীফুল ভাই বলতেছিলেন যে এটা একটা ইনস্টিটিউশন, মূলত একটা শিক্ষা প্রতিষ্ঠান।
হ্যাঁ, এখানে এসএসসি পর্যন্ত শিক্ষা প্রদান করা হয়।
আমরা এখন সাইকেল চালাইতেছি, সাইকেল নিয়ে যাব পদ্মার পার, গোদার বাজার।
গোদার বাজার। হ্যাঁ,
আমরা এখন চলে আসছি গোদার বাজার, পদ্মা নদীর পার। মূলত এই জায়গাটাতে প্রচুর মানুষ আসে। এখনো বিকেল হয় নাই, খুব সম্ভবত চারটার মতো বাজে, হয়তো আর একটু পর আসবে, যেহেতু নদীর পার। এই যে বেঞ্চ আছে বসার জন্য, ছোট ছোট দোকান আছে।
অনেক এই পাশ দিয়ে অনেক সুন্দর পরিবেশ, একটা বাতাস আসে, সেটা উপভোগ করার জন্য অনেক মানুষ আসে এখানে। দোকানপাট আছে অনেক কি খাওয়া দাওয়ার জন্য।
এই পদ্মার পারে বিকেলবেলা অনেকে নৌকা নিয়ে ঘুরে। ওই পাশে দেখলাম মানে অনেকগুলো নৌকা ঘাটে বাঁধা আছে। আর পানির স্রোত দেখেন, মানে কত স্রোত পানির, এই যে কত স্পিডে পানি ফ্লো হইতেছে। আমরা পদ্মার পারে ঝালমুড়ি নিছি, আমরা সামনের বেঞ্চে বসবো, ওই পাশে হচ্ছে সাইকেল রাখছি, এখানে বসে বসে পদ্মার পারে ঝালমুড়ি খাবো। এখন রাজবাড়ির বিখ্যাত একটা মিষ্টির দোকান আসছি, এটার নাম হচ্ছে নির্মল মিষ্টান্ন ভান্ডার। আর এটা প্রতিষ্ঠাতা হচ্ছে নির্মল সাহা, মূলত হচ্ছে ভাদু সাহা ওনার নাম। আর এই মিষ্টির দোকানটা প্রতিষ্ঠিত হয় হচ্ছে উনিশশো তেষট্টি সালে, মানে বেশ পুরনো একটা মিষ্টির দোকান। এটা হচ্ছে রাজবাড়ী সদরের রাজবাড়ী বড় বাজার। ক্যাশ কাউন্টারের পিছনে যার ছবি দেখা যেতেছে উনি মূলত হচ্ছে ভাদু সাহা, মানে ওনার আসল নাম হচ্ছে নির্মল সাহা। উনি দুই হাজার বিশ সালে মৃত্যুবরণ করেন। ওনার মৃত্যুর পরও এই দোকানটা এখনো হচ্ছে বেশ জনপ্রিয়। এখানে হচ্ছে শরীফুল ভাই নিয়ে আসছে। ভাই এটা কিনেছি আমরা, মালাইকারি।
এটা হচ্ছে মালাইকারি। হুম,
ওকে, আর এইখানকার আর কোন মিষ্টান্নটা বেশি বিখ্যাত?
চমচম আছে।
আমরা মিষ্টি খেয়ে চলে আসছি সোজা রাজবাড়ী রেল মাঠে। পিছনে হচ্ছে একটা শহীদ মিনার আছে, বেশ বড় একটা শহীদ মিনার। আর এই মাঠেই হচ্ছে ঈদগাহ হিসেবে ব্যবহার করা হয়, পিছনে একদম পিছনে। আর এই মাঠেই সবাই হচ্ছে ফুটবল খেলতেছে, ক্রিকেট খেলতেছে বাচ্চারা। আপনারা তো অনেকেই কোয়েল পাখি খাইছেন, কিন্তু কোয়েল পাখির ডিমের চপ কখনো খাইছেন? এটা হচ্ছে কোয়েল পাখির ডিমের চপ। এই যে আমি যদি ভাঙ্গি, এই যে ভিতরে হচ্ছে কোয়েল পাখির ছোট্ট ডিম, এই ডিম দিয়ে চপ বানায়। কেউ যদি এই কোয়েল পাখির ডিমের চপ খাইতে চান তাহলে অবশ্যই সাগর ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। এখানে আসলে উনি দরকার হলে মানে আপনাদের হচ্ছে ফোন থেকে টাকা তুইলে খাওয়াবে। আমরা এখন চলে আসছি রাজবাড়ী কাপড় বাজারে, আর এটা হচ্ছে পৌর সুপার মার্কেট। এখানে যাব তিনতলায় এক ভাইয়ের সাথে দেখা করতে। মূলত উনি জানে না যে আমি এখনই আসতেছি। আমরা অলরেডি চলে আসছি ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
সারপ্রাইজ হইলাম।
আমি আসতে দেখে ভাই দোকান বন্ধ করতেছে। আমরা প্রায় পাঁচ কিলোমিটার দূরে আসছি চা খাওয়ার জন্য, মাটিপাড়া এই আব্দুল্লাহ টি রেস্টুরেন্ট আসছি। বুঝলাম না মানে ভাই চা যদি মজা না হয় তাহলে কিন্তু আপনার খবর আছে।
অবশ্যই।
পাঁচ কিলোমিটার দূরে আনছে। বিশ ঘন্টা, বিশ ঘন্টা কি বলেন সিরিয়াসলি?
হ্যাঁ হ্যাঁ, আমরা আজকে যে দুধ রাখি কালকের জন্য সেই দুধ।
বিশ ঘন্টা জাল দিছেন? ও আচ্ছা, আজকের দুধটা কাল কালকে বানাবেন না? বিশ ঘন্টা জাল দিছে এই দুধ। এই দুধ দিয়ে আজকে চা খাবো। এই যে এইটা হচ্ছে সেই দুধ যেটা হচ্ছে জাল হইতেছে। আর আজকের দুধটা কি ভাই একটু দেখানো যাবে?
হ্যাঁ ভাই, ওই করাইতে।
ও যে এই পাশে এই দুধটা হচ্ছে আজকের। এটা এটা ই করবেন, ব্যবহার করবেন কবে? কালকে না? অলরেডি জাল হইতেছে, এই যে দেখেন, এই দুধটা কালকে ব্যবহার করবে। যাক, এখন মনে হইতেছে স্পেশাল একটা দোকানে আসছি। আমাদের চা চলে আসছে, চা আর পোড়া রুটি। এই পোড়া রুটিটা আমি দেখতেছি ভাই অনেক জায়গায়।
দোকানে চলে আসবেন যে কোনো সময়, রাজবাড়িতে আসলেই। ঠিক আছে ভাই।
ভাই আল্লাহ হাফেজ, দোয়া রাখেন।